শাপলা ফুল না কার না প্রিয়, আমারও প্রিয়। এই শাপলা ফুল দেখার জন্য আমি চলে আসছিলাম অনেক দূর থেকে। অনেক দূর বলতে আমাদের গ্রাম থেকে অনেকটা দূরে একটা জায়গা আছে, সেখানে নাকি অনেকগুলো শাপলা ফুল ফোটে। কি জন্য দুঃখের বিষয় হইতেছে যে আমি এখানে এসেই শুধু একটা শাপলা ফুলেরই দেখা পেয়েছি। তার মাঝখানে এবার ভরা বিকেল বেলা সন্ধ্যার আগ পর্যন্ত এখানে অনেক সমস্যা হয় আর কি। আমি তবুও এই জায়গায় আসছিলাম, একটা ছোট্ট পুকুরে একটা শাপলাই শুধু ছিল। আমি আবার সেই শাপলাটা নেওয়ার জন্য দীর্ঘ পাঁচ কিলোমিটার পাড়ি দিয়ে সেখানে চলে আসছি। সব থেকে বড় বিষয় হইতেছে যে শাপলাটার রংটা হয়েছিল লাল আর অসাধারণ ছিল, আমার ভালোই লাগতেছিল। আর আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো একবারে কাদা মাখা জায়গা, এখান থেকে আসতে যে সময় লাগছিল কিন্তু যাইতে বেশি একটা সময় লাগেনি। আমার সব থেকে আনন্দ হইতেছে যে আমি এসেই একটা শাপলা ফুল পেয়েছি, সব থেকে ভালো লাগতেছে আমার। সবার দেখতেছি অনেকগুলো শাপলা ফুল তুলে ছবি তুলে পোস্ট করতেছে, কিন্তু আমার তো হইতেছে না। আমি তাই ভাবতেছি যে কোথাও না কোথাও যাইতে হবে শাপলা ফুল আনতে। এই জন্য আমি আবার কয়েকজনকে বলে রাখছিলাম, তারা আমাকে এই লোকেশনটা দিয়েছে। এটা হইতেছে আমাদের গ্রামের একটু দূরেই এই শাপলা ফুলের বাগান। বাগান তো নয়, এটা একটা বিলের মতন আর কি, ছোট একটা পুকুরে জন্মাইছিল শুধু একটা গাছ, একটা গাছের মাঝখানে শুধু একটা ফুলের জন্মেছিল, আর সেই ফুলটা আমি তুলে নিয়েছিলাম। সন্ধ্যার আগ আগ মুহূর্ত যে সময়টা থাকে সেই সময়টা কিন্তু একবারে সূর্যটা ডুবে যায়, আর এই সময়টা ঘুরতে অনেক ভালো লাগে। আর হাতে একটা শাপলা ফুল, আহ কি শান্তি! এরকম শান্তি কখনো কোথাও পাবেন না। যদি আপনি গ্রামে থাকেন তাহলে এই শান্তি, এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনি যদি শহরে বসবাস করেন তাহলে অবশ্যই গ্রামে আসবেন, গ্রামের পরিবেশটা ঘুরবেন, আপনারও ভালো লাগবে। এই শাপলা ফুলের মতন আপনারও জীবনটা সুন্দর হয়ে যাবে। আর একটা মজার বিষয় হইতেছে যে এই শাপলা ফুলটার নাম আসলে শাপলা ফুল নয়, এটার নাম হইতেছে ভ্যাট। গ্রাম্য ভাষায় এটাকে বলে ভ্যাট। এটা দিয়ে কিন্তু মুড়ির মতন কিছু একটা তৈরি করে খাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।